স্বাগতম সবাইকে, আর আপনি দেখছেন CineKraxx। আজকে আমরা নিয়ে এসেছি ভয়াবহ প্রাগ ঐতিহাসিক হাঙ্গর নিয়ে নির্মিত cinema Meg two the Trench. এটি দু হাজার আঠারো সালের মেগ সিনেমার সিকুয়েল, যেখানে জেসন স্টেথাম আবারও বিশাল মেগালডনের মুখোমুখি। আজকের ভিডিওতে আমরা সিনেমার সম্পূর্ণ কাহিনী দৃশ্য অনুযায়ী ব্যাখ্যা করব। চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে। আমরা দেখি এক বিশাল সৈকত, যেখানে ছোট ডাইনোসররা খাদ্য খুঁজছে। হঠাৎ এক ডাইনোসর পানির কাছে আসে। তখন বিশাল এক মেগালডন পানির ভেতর থেকে ঝাঁপিয়ে উঠে এক কামড়ে পুরো শিকার গিলে ফেলে। এই ওপেনিং আমাদের মনে করিয়ে দেয় মেগালডন আসলে কী ধরনের শিকারী। বর্তমান সময়ে ফিরে আসি। এখানে দেখা যায় আমাদের নায়ক জোনাস টেইলর। আগের ঘটনার পর সে এখন সমুদ্র সংরক্ষণে কাজ করছে, অবৈধ রাসায়নিক ডাম্পিং এবং কর্পোরেট দূষণ ঠেকাচ্ছে। আমরা দেখতে পাই সে সমুদ্রপথে কিছু অপরাধীদের আটকাচ্ছে। সে প্রমাণ করছে সে শুধু হাঙ্গরের শিকারী নয়, সমুদ্রের অভিভাবকও। জোনাস এখন একটি সমুদ্র গবেষণা টিমের সদস্য। এখানে আছে নতুন চরিত্র জিও মিংজ্যাং। তিনি একজন বিজ্ঞানী এবং একটি তরুণ মেগালডনকে বন্দী করে রেখেছেন। এই বেবি মেঘ প্রায় কুড়ি মিটার লম্বা এবং মানুষের প্রতি কৌতূহলী পোষণ করে, যদিও এটা এখনও বিপজ্জনক। এই অংশে জোনাস এবং জিওমিংয়ের সম্পর্ক দেখানো হয়। জিওমিং জানায় সমুদ্রের সবচেয়ে গভীর ট্রেঞ্চে একটি মিশন পরিচালনা করতে হবে, কারণ সেখানকার ভূতাপীয় শক্তি অস্বাভাবিক। জোনাস এবং টিম এই ঝুঁকিপূর্ণ অভিযানে সম্মত হয়। আমরা দেখি ট্রেঞ্চের জন্য নতুন সাবমেরসিবল প্রস্তুত করা হচ্ছে। এখানে প্রযুক্তিগত সব বিস্তারিত দেখানো হয়, যা মুভির সায়েন্স ফিকশন ফিল বাড়ায়। জোনাস, জিউমিং এবং আরও কয়েকজন সাবমেরসিবলে উঠে ট্রেঞ্চে নামে। নেমে যাওয়ার পর তারা দেখতে পায় অদ্ভুত জীবজন্তু, কিছু নতুন প্রজাতির বিশাল হাঙ্গরও আছে। কিন্তু তাদের অবাক করে দেয় ট্রেঞ্চের ভেতরে গোপনে খনিজ উত্তোলন করছে একটি কর্পোরেশন, যারা এই মিশনের উদ্দেশ্য গোপন রেখেছিল। টিম বুঝতে পারে কর্পোরেশন শুধু খনিজ উত্তোলন করছে না, তারা বিপজ্জনক রাসায়নিক ফেলে দিচ্ছে, যা সমুদ্রের ইকোসিস্টেম ধ্বংস করছে। এই তথ্য যাতে বাইরে না যায়, তাই কর্পোরেশনের এজেন্টরা জোনাসের সাবমেরসিবল ধ্বংস করার চেষ্টা করে।
ভেতর থেকে বিশ্বাসঘাতকতা প্রকাশ পায়। জোনাসের টিম আটকা পড়ে। সাবমার্সিবল সমস্যায় পড়লেও তারা উপরে উঠতে সমর্থ হয়, কিন্তু এর ফলাফল মারাত্মক। ট্রেঞ্চের ভেতরকার হাইড্রোথার্মাল ফাটল খুলে যায়। বিশাল মেগালডন এবং অন্যান্য দানবীয় প্রাণী উপরে সমুদ্রে চলে আসে। আমরা দেখি তিনটি বড় মেঘ, বিশাল অক্টোপাস এবং কিছু অদ্ভুত ডাইনোসর জাতীয় প্রাণী একসাথে তাণ্ডব শুরু করছে। এখন সমুদ্রপৃষ্ঠে নরক নেমে আসে। সৈকতে ছুটি কাটাতে আসা হাজার হাজার মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে। মেঘগুলো নৌকা গিলে ফেলছে, অক্টোপাস পিয়ার ভেঙে ফেলছে। এই অংশে সিজিআই ভিজুয়াল অত্যন্ত চমৎকার, দর্শকদের সিটের ধারে রাখার মতো অ্যাকশন দেয়। জোনাস এবং টিম মিলে একটা কঠিন পরিকল্পনা করে। ওরা মেঘদের একটা ফাঁদে ফেলে, যেখানে বিস্ফোরক সেট করা আছে। এরপর জোনাস পানির নিচে একটা মেঘের সামনে পড়ে। ওদের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই হয়। অনেক লড়াইয়ের পর জোনাস মেঘটার পাখনা কেটে দেয় আর তারপর মেরে ফেলে। শেষে বিস্ফোরণ ঘটে আর বাকি মেঘগুলো থেমে যায়। সবশেষে জোনাস আর টিম নিরাপদে ফেরে। সমুদ্র শান্ত হয়ে যায়। তবে সিনেমাটা আমাদের একটা আভাস দেয়, সমুদ্রের রহস্য এখানেই শেষ নয়। আপনাদের এই সিনেমাটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। CineKraxx সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের মুভি এক্সপ্লেনেশনে।